সাধারণ এক গৃহবধূ থেকে তিনি হয়ে উঠলেন গণতন্ত্রের মানসকন্যা। স্বামী হারিয়ে শোককে শক্তিতে পরিণত করে হাল ধরলেন দলের, হলেন তিনবারের প্রধানমন্ত্রী। বলছি বাংলাদেশের রাজনীতির Aposhheen নেত্রী বেগম খালেদা জিয়ার কথা। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া দিনাজপুরের সেই শান্ত মেয়েটি উনিশশো ষাট সালে Ziaur Rahman এর সাথে পরিণয়ে আবদ্ধ হন। উনিশশো একাশি সালে স্বামীর মৃত্যুর আগ পর্যন্ত তিনি ছিলেন নিছকই একজন গৃহবধূ। ব্যস্ত ছিলেন দুই সন্তান তারেক ও কোকোকে নিয়ে। কিন্তু Ziaur Rahman এর শাহাদাতের পর দলের চরম ভ্রান্তিকালে উনিশশো বিরাশি সালে রাজনীতিতে আসেন এবং উনিশশো চুরাশি সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারপারসন নির্বাচিত হন। সেই থেকেই শুরু হয় তার এক নতুন সংগ্রাম। বিশ্লেষকরা বলেন, এরশাদ বিরোধী আন্দোলনে কোনো আপোষ না করেই তিনি Aposhheen নেত্রী খেতাব পান। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুহাজার এক সালে মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেন। তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অনন্য রেকর্ড হল পাঁচটি সংসদ নির্বাচনে তেইশটি আসনে দাঁড়িয়ে সবকটিতেই তিনি বিজয়ী হয়েছেন, যা ইতিহাসে বিরল। ওয়ান ইলেভেন থেকে শুরু করে সাম্প্রতিক কারাবাস, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তিনি এখন মুক্ত এবং আসন্ন নির্বাচনে তিনটি আসনে লড়ার ঘোষণা দিয়েছেন। বার্ধক্য আর অসুস্থতাকে হার মানিয়ে খালেদা জিয়া।